ভারতীয় জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন রকম যোগের কথা বলা হয়েছে, তারই মধ্যে পঞ্চমহাপুরুষ রাজযোগ হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে অন্যতম রাজযোগ হলো রুচক রাজযোগ। চলুন আজকে এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করা যাক। রুচক রাজযোগ তৈরি হয় মঙ্গল গ্রহের বিশেষ অবস্থানের উপর কেন্দ্র করে। মঙ্গল যখন আপনাদের লগ্ন থেকে অথবা আপনাদের চান্দ্র রাশি থেকে মেষ রাশি বা বৃশ্চিক রাশি বা মকর রাশিতে উন্নীত হয়ে কেন্দ্র স্থানে উন্নীত হয়, অর্থাৎ 1 নম্বর ঘর, 4 নম্বর ঘর, 7 নম্বর ঘর বা 10 নম্বর ঘরে মঙ্গল যদি অবস্থান করে, তবে আপনাদের রুচক যোগ তৈরি হয় আপনাদের জন্মকুষ্ঠিতে। এই যোগ শুভ হলে যারা এই যোগের অধীনে জন্মেছেন তারা সমাজে সাহসী এবং পরাক্রমশালী রূপে চিহ্নিত হন। এনাদের মধ্যে মানসিক এবং শারীরিক শক্তির প্রভাব অন্যদের তুলনায় অনেক বেশি থাকে, তাই এরা খুব তাড়াতাড়ি কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেন। রুচক যোগে যারা জন্মেছেন তারা যেহেতু খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত গ্রহণে পারদর্শী হন, তার ফলে তারা প্রশাসনিক বিষয় এবং ব্যবসাতে ভূয়সী উন্নতি করে থাকেন। এই যোগে দেখা যায় বড় বড় পুলিশ অফিসার, আইপিএস অফিসার বা ইলেকট্রিক্যাল সরঞ্জামের ব্যবসায়ীরা বড় বড় যারা আছেন তারা এই যোগে জন্মগ্রহণ করে থাকেন। রুচক মহাপুরুষ রাজযোগ বা রুচক যোগ সাধারণত মেষ রাশি মেষ লগ্ন, বৃষ রাশি বৃষ লগ্ন, মীন রাশি মীন লগ্ন, কর্কট রাশি কর্কট লগ্ন এবং সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য। এছাড়া অন্যান্য যেসব রাশি বা লগ্নগুলি আছে তাদের ক্ষেত্রে রুচক মহাপুরুষ রাজযোগ খুব একটা বেশি ভালো কার্যকর হয় না। খানিকটা কার্যকর ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে হতে দেখা যায়। রুচক রাজযোগের জন্ম ব্যক্তিরা ধনবান হন, বলবান হন, উদার হন, দয়ালু হন, সুন্দর তাদের দেখতে হয়। তবে তাদের অস্ত্র বা অগ্নি সম্পর্কিত কোনো বিষয় থেকে দূরে থাকা উচিত, তাদের থেকে তাদের কোনো বিপদ আসার সম্ভাবনা থেকে যায়। তবে এই রুচক রাজযোগ যদি ওপর যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে, তাহলে তারা যেমন আগে বলেছি বড় পুলিশ অফিসার হতে পারেন যদি শুভ প্রভাব থাকে, কিন্তু কোনো অশুভ প্রভাবের কারণে তারা বড় দাগি আসামি, খুনি ইত্যাদিও তারা তৈরি হতে পারে। সুতরাং বুঝতেই পারছেন, একটি ভালো যোগের দুটো দিক থাকে, দেখতে হবে তাদের ওপর কোনো ম্যালিফিক অথবা অশুভ গ্রহের কোনো অ্যাসপেক্ট পড়ছে কিনা। আজকের মতো এইটুকুই বন্ধুরা। আশা করছি আপনারা নিজেদের কুষ্ঠি দেখে দেখবেন এই যোগ আপনাদের জন্মছকে আছে কিনা। আপনারা ভালো থাকুন, মা তারা আপনাদের মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।